শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। মা মেয়ে চলে এলাম আজকে একটু নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। চলো বেশি বকবক করবো না, পুরো ব্লগটা দেখো।
মুখটা মুখটা বাবাই দেখা এদিকে, কি খাচ্ছ? কি খাচ্ছ? আমাকে একটু দাও। আমার দিকে তাকা, থাপড়া ঠিক করে দিব এলে তাকা। চার্জার কোথায়? এই এই চার্জার কোথায়? বল চার্জারটা কোথায় রাখছিস বল, চার্জারটা কোথায়? চার্জার কোথায়? চার্জার কোথায় বল, বল চার্জারটা কোথায়? চার্জার খোঁজ যা, চার্জারটা খুঁজে নিয়ে আয় যা।
তো বিছানার মধ্যে যা থাকে তাইও ফেলে দেয়। তো চার্জার কোথায় ফেলেছে আমি খুঁজে পাচ্ছিলাম না, চার্জার বিছানায় ছিল একটু আগে, তাই ওকে একটুখানি ধমক দিচ্ছিলাম আর কি। তো চার্জার পরে আমি কিন্তু পেয়ে গেছি কোথায় রেখেছে। আর পুরো বিছানা এলোমেলো, মানে বিছানার সাইডে যে পর্দাগুলো লাগিয়েছি সেই পর্দাগুলো এলোমেলো করে একদম মানে শেষ করে দিয়েছে সব। আবার উঠছে, কোথায় কি জিনিস আছে সেগুলোই খুঁজছে। যেহেতু আমি সরিষার বালিশে শুয়ে দেই, মানে সরিষার বালিশে সরিষা দু একটা করে কোন দিক দিয়ে যেন বের হয়, সেই সরিষাগুলোকে কুড়ে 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 আমাকে দেখাবে, নয়তো মুখে ঢুকিয়ে রাখবে। তো ওকে নিয়ে এরকম ভাবেই চলে আমার দিনগুলো। সকাল থেকে ভীষণ লেভেলের বৃষ্টি পড়ছে। তো রাত্রেবেলা কিন্তু প্রচুর বৃষ্টি পড়েছে, আর সকালের বৃষ্টিটা অন্যরকম, মানে হচ্ছে কেমন যেন ছিমছিম ছিমছিম বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তারপরে হচ্ছে আমি ঘর বারান্দা ধুয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ রাত্রেবেলা হচ্ছে গাড়িটা ঘরে ঢুকানো হয়, আর রাত্রেবেলা আমরা জুতো পরেই বারান্দাতে উঠি। তো সেই কারণে বারান্দাটা না কেমন একটা কাদা কাদা হয়ে যায়, আর জল পড়ে, মানে ছিটে ছিটে জলগুলো পড়ে, তো এরকমভাবে কেমন নোংরা হয়ে যায়। তো সকাল সকাল এর জন্য ধুয়ে নিচ্ছি। আর এখন বৃষ্টির দিন, সত্যি কথা বলতে বৃষ্টির দিনে ভীষণ গা ঘিন ঘিন করে, তার মধ্যে যদি আবার নোংরা টোংরা কোনো জিনিসপত্র মানে থাকে বা দেখা যায়, তাহলে তো ভীষণ লেভেলের মানে কেমন হয়ে যায়, না খেতে ইচ্ছে করে না, সেরকম পা দিয়ে মানে হাঁটাহাঁটি করতে মাটিতে খুবই সমস্যা হয়। তো যাই হোক, সে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি করবো ব্রাশটা। তো ব্রাশ এতক্ষণ থেকে আমি করিনি, বিছানায় ছিলাম বৃষ্টির জন্য মেয়েকে নিয়ে। তোমাদের দাদাভাই সকালবেলা উঠে ওর কাজেও বেরিয়ে পড়েছে, কাজই ছিল আজকে ওর, তো অল্প কাজ, বেশি কাজ আজকে হবে না, তাড়াতাড়ি চলে আসবে। তারপরে কিছু বাসি মানে বাসনপত্র ছিল, সেগুলোকে একটা বড় গামলার মধ্যে, মানে আমার মেয়ের যে গামলাটা কাপড় টাপড় রাখার আগে ছোটবেলায় হাসপাতালে নিয়েছিলাম আর কি। তো ছোটবেলায় মানে ও ছোটবেলা তো এখনো ছোট, মানে কিছুদিন আগে ওখানে কাপড় টাপড় রেখে দিতাম রাত্রেবেলা, আর সকালবেলা সেই কাপড়গুলো ধুয়ে দিতাম। তো এখন আর এই গামলাটা কাজে লাগে না, প্লাস্টিকের গামলাটা। তো এখানে বাসি একটু যা মানে ভাড়া বর্তন থাকে রাত্রেবেলা, সেগুলো টুকিটাকি আমরা শোয়ার ঘরে যেহেতু খাই, তো এখানেই রেখে দিই, সকাল হলে পরিষ্কার করে মেজে নিই, এইটুকুই করছিলাম। আর মেয়েকে একটু পাশের বাড়িতে যে আছে, মানে পাশের বাড়িটাতে দিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি, আর বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো আজকে না আমার এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তো অবশ্যই আমি যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে বেশি বৃষ্টিতে ভেজাও যাবে না। আমার তো আগের থেকেই সমস্যা রয়েছে, বৃষ্টির জল সহ্য করে না। তো একটু আমি যদি 5টা মিনিট সিমসিম বৃষ্টি হোক আর ঝোড়ো বৃষ্টি হোক, যদি মানে 5টা মিনিট ভিজি, আমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, তার সাথে সাথে জ্বর আসবে, আমাকে প্যারাসিটামল খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো একে একে সমস্ত কাজপত্রগুলো করে নিচ্ছিলাম। যতই বৃষ্টি পড়ুক যাই পড়ুক, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? তো এরকম ভাবে তো আর বসে থাকলে পড়ে থাকলে হবে না। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, মানে বাসনপত্র ধোয়াও, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা সমস্ত হয়ে গেছে। তো এরপরে আমি একটুখানি ছাতু জল করব, গরম জল, উষ্ণ একটা গরম জল করে নিয়েছি এক মগ। তারপরে ওখানে ছাতু দিয়েছি, একটু লবণ হালকা আর একটু চিনি দানা, যেহেতু আমি চিনি মানে মিষ্টিটা খাই না, তো সেরকম একটুখানি দিয়েছিলাম। তো দেওয়ার পরে এটা এখন খাবো, এটা আমার ডেইলি রুটিন। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না হয়তো প্রত্যেকদিন, তো আজকে ভাবলাম চলো শুরু থেকে শেষ অবধি শেয়ার করব। তারপরে করে নিয়েছি একটুখানি ম্যাগি, এখন ম্যাগিটাও খেয়ে নেব। মানে কি অনেকক্ষণ কিন্তু পর পর, এমনটা নয় যে আমি শরবতটা খাওয়ার পরেই মানে জলটা খাওয়ার পরেই খাচ্ছি, তেমন না, কিন্তু অনেক কাজও করেছি, তো ক্যামেরা ধরিনি তখন আর। আর শ্রাবণ মাসে তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শর্ট ভিডিও এখনো আপলোড হয়নি, আমি ভাবছিলাম আপলোড করবো কিনা জানি না। তো যাই হোক, আমার কিন্তু বরমশাই নিজের সবুজ চুড়ি কিনে এনে আমাকে এবং মেয়েকে পরিয়ে দিয়েছে, তার সাথে লাল কালারটাও এনেছে, আর কালার পাইনি, নাইলে নাকি আনতো। তো যাই হোক, মেন কথা হচ্ছে আমাদের রিলেশনে যেহেতু 8 বছর পর আমাদের বিয়ে হয়েছে, তো আগেও কিন্তু আমাকে দিত, হয়তো টাকা পাঠিয়ে দিত যে তোমার টাকায় নিজের টাকায় কিনে নাকি পরা যায় না, সে কারণে হচ্ছে আমি তখন ওর টাকা পাঠিয়ে দিত, আমি তখন কিনে পড়তাম, আর নয়তো দেখা হতো আমাকে চুড়ি কিনে পরিয়ে দিত। তো তখন তো সোশ্যাল মিডিয়া এত কিছু আপলোড করতাম না, আর এখন তো মনে করো লাইসেন্স হয়ে গেছে, এখন তো আপলোড করলেও কোনো সমস্যা নেই, তাই না?
তো তারপর অনেক বাসি কাজ ছিল, মানে উঠান ঝাড় দেওয়া, ঘর মানে পরিষ্কার করা, বিছনা পরিষ্কার করা, সমস্ত কাজ বাজ করে নিয়ে এলাম। দেখো আমুল দুধ যা রয়েছে মানে পাউডারটা, সেটা এক গ্লাস হচ্ছে চা, আর তার সাথে হচ্ছে দেখো কতগুলো ঝুড়ি কাটা নিমকি মিক্স করা, আর দুটো বিস্কিট, এই তিনটে বিস্কিট, আর হচ্ছে এখানে চিড়ে ভাজা ও মুড়ি মিক্সড করে নিয়েছি। তো চলো এবার অনেকে বলবে যে এত খায়, শুধু সারাদিন খাওয়ার ভিডিও, এবং হচ্ছে এই তো একটু আগে ম্যাগি খেলো, এই খেলো, সেই খেলো, এখন আবার এই খেতে বসেছে। তো তাদেরকে বলবো আমি খেতে ভালোবাসি আর আমার বর আমাকে খাওয়াতে ভালোবাসে, ঠিক আছে? সেটা যে কোনো জিনিস, চাউমিন, মোমো, বিরিয়ানি, ভাত, তরকারি, মাছ, মাংস, যে কোনো খাওয়ার জিনিস। তো চলো তোমাদের দেখলেই আমার খেতে, আমার যদি পেটে সয় তো তোমাদের চোখ কেন সবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলার মতন কিচ্ছু নেই আমার ভিডিওতে।
তো যেহেতু বৃষ্টি পড়ছে তো ঘর থেকে তো বেরোনো যাবে না, তো মেয়েকে নিয়ে আমি ঘরেই খেলছিলাম। আরও ওদিকে দেখো চার্জারের মাথাটা নিয়েছে, মানে খুলেছে নিজে টান দিয়ে, এখন হচ্ছে কি করবে চার্জারটাকে ঢুকাবে। তো আমি এদিকে দেখো ও আমি চুপচুপ করে কিন্তু ভিডিওটা করছি। আর মেন কথা হচ্ছে আমার শরীরটা সত্যি বলতে ভীষণই খারাপ, মানে গা গলায় কিরকম একটা মানে মাথা ব্যথা করে, পেট ব্যথা, পেটের একটা সাইড একটা কোণে শুধু ব্যথা, ঝিমঝিম ঝিমঝিম ব্যথা, মাঝে মাঝে বিরক্তিকর পেটে ব্যথাটা উঠে, তারপরে সম্পূর্ণ শরীর একেবারে এত ব্যথা ব্যথা জরাজীর্ণ হয়ে গেছে। তো কিছু করার নেই, এরকম ভাবেই যতটা পারছি সংসারের কাজ মাজ সমস্ত কিছু করছি। যেদিন শরীর চলবে না বিছানায় পড়ে যাবো সেদিন ব্যাপারটা আলাদা, কিন্তু যত যতটা মানে পারছি করেই যাব আমি, কোনো কথা নেই, সমস্ত সংসারের কাজ করতেই হবে। তো আমি ছাড়া আমার সংসারে অন্ধকার, এটাই মেন কথা। তো আমাকে তো করতেই হবে, তাই না? জোর জবরদস্তি করে সংসারের সমস্ত কাজবাজ আমাকে সামলাতেই হবে। তার সাথে মেয়ে রয়েছে, আমি যদি ভাত রান্না না করি আমার মানুষরা, আমার মেয়েটা না খেয়ে থাকবে। আমার কথা বাদে দাও, আমার চিন্তা না করলেও সে দুটো মানুষের চিন্তাধারার জন্য আমাকে কিন্তু কাজ বাজ সমস্ত কিছু করতেই হবে, চলতেই হবে, খেতেই হবে, রান্না করতেই হবে। তার সাথে দেখো এখনো গোয়াল ঘর পরিষ্কার করিনি, শুধু কেবলমাত্র গরু বাছুর মনে করো ছাগল মুরগি এসব ছেড়েছি, আর কিন্তু কোনো কাজই করা হয়নি। তার সাথে টমি রয়েছে, টমিকে টাইম মতন পেশাব পটি করানো, জল দেওয়া, খাবার দেওয়া, ভাত দেওয়া, মুড়ি দেওয়া, মানে বিভিন্ন রকম। আমি যদি তোমাদের মনে করো রোজকার যদি ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে দেখে। তো অতটা তো দেওয়া সম্ভব নয়, যতটা দেওয়া সম্ভব আমি তোমাদের সাথে ততটাই শেয়ার করি। এর থেকে কিন্তু বেশি কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমি যদি প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতাম তাহলে কিন্তু তোমরা আমার ভিডিও দেখাই বন্ধ করে দিতে। আর মেন কথা হচ্ছে ভিডিওতে আমার সেরকম আগের মতন না ভিউজ আসে। আগের চ্যানেলটা তো যাওয়ার পর আমার মনে করো আমার লক্ষ্মীই চলে গেছে, না আগের মতন ভিউজ আসে, না আগের মতন সাবস্ক্রাইবার বাড়ে, না আগের মতন সুন্দর সুন্দর কমেন্ট আসে, কিচ্ছু নয়। আগের চ্যানেলটাতে আমার অনেকেই ভিডিও দেখতো, কিন্তু এই চ্যানেলে সেরকম ভিডিও মানে ছাড়ছি প্রত্যেকদিন, কিচ্ছু হচ্ছে না। এই জন্য মন মেজাজ ভীষণ খারাপ। আর আগের নামটা তো অন্য ছিল, আর এখন নামটা আমি আলাদা নামে খুলেছি, সে কারণে হয়তো আগের সাবস্ক্রাইবার আমাকে খুঁজেই পায় না, এরকম, এটাই হচ্ছে মেন কথা। তো জানি না ভবিষ্যতে আমি কতটা কি করতে পারবো, তবে মনে হয় না যে আমি এই ভিডিওটাকে কন্টিনিউ চালিয়ে নিয়ে যেতে পারবো। তো ঘর ধুয়েছি, দেখো ওইদিকে দেখো জলটাই শুকায়নি, আর মেয়ে আমার চুড়িগুলোকে নিজে টেনে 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 খুলে খুলে ফেলে দিয়েছে। তো আমার চোখে পড়লো একটা চুড়ি বিছানায় পেলাম, দেখি পরের চুড়ি আরো কতগুলো চুড়ি বিছানার নিচে মানে পড়ে গেছে, তো তুলে পরিয়ে দিলাম। তারপরে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখন যে আমি ব্লগটা আবার শুরু করছি, এখন কিন্তু বাজে 4:30, 3টে নাগাদ বৃষ্টি শুরু হয়েছে। আমি দেখো হাফ রেডি হয়ে কিন্তু মনে করো বসে রয়েছি, কারণ আমরা বেরোবো। আর ওই সময় বৃষ্টিটা শুরু হয়েছে, তাই আর কোনো ড্রেস পরলাম না, নাইটি পরে বসে রয়েছি। তো মনটা না আজকে ভীষণ লেভেলের খারাপ যে আমি এক জায়গায় যাবো আর এখন এত লেভেলের বৃষ্টি শুরু হলো, ঝোড়ো হাওয়া শুরু হলো। তোমাদের দাদাভাইকে আমি অনেক আগে বা অনেক বারবার বলছিলাম চলো চলো তাড়াতাড়ি বেরোই তাড়াতাড়ি বেরোই, সকালে যাওয়ার কথা ছিল, 4 দিন থেকে ভাবছি যাবো যাবো, কিন্তু কিছুতে যাওয়া হচ্ছে না। আর আজকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের উপর ভীষণ চিল্লা চেঁচামেচি করলাম, একটু রাগও দেখালাম। তারপরে তোমাদের দাদাভাই বলছে কি ঠিক আছে, মন খারাপ করার কিছু নেই, দাঁড়াও আমি তোমাকে কিছু একটা আনি মানে নিয়ে এসে খাওয়াই, মানে বাইরের খাবার। তা তারপরে ওইভাবে কথাবার্তা বলে ও কি করলো, বেরিয়ে পড়লো, রেইনকোট পরে মেয়েকে বাইকে বসিয়ে একটুখানি অনেকক্ষণ মজা ঠাট্টা করলো, করার পরে বেরিয়ে গেল। মানে মজা ঠাট্টা বলতে এরকম বিষয়, ও যেখানেই যাক না কেন আমার মেয়েকে মানে মেয়ে যাবেই, বাইক স্টার্ট দিলে কিন্তু মেয়ে যাওয়ার জন্য একদম লাফালাফি শুরু করে দেয়। তো মেয়েকে নিয়ে বারান্দায় ঘোরাঘুরি করছে, যাতে বৃষ্টি পড়ছে, আর মেয়ের রিয়াকশন দেখো তোমরা।
বলো পাপার দোকানে নিয়ে যাও। কান্দো কান্দো কান্দো, বলে পাপার দোকানে নিয়ে যাও। বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে নামাবো না।
আয় আয়, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, বৃষ্টিতে যাবো না, আয়। আসো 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 আসো, বাবা আইসক্রিম আনতে যাবে, আইসক্রিম আইসক্রিম, বাবা বাবা আইসক্রিম আনতে যাবে, এক্ষুনি আসবে, আসো, বৃষ্টি পড়ছে, যাবো না আমরা, আসো আসো আসো। টাটা টাটা করো, টাটা টাটা টাটা। বৃষ্টি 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 পড়তেছে, দাও দাও, তুমি তাড়াতাড়ি গিয়ে আসো। আসো বাবা, এক্ষুনি আসবে বাবা, এক্ষুনি এখনই আসবে বাবা। টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও। তাও যাবে ও, যাও যাও, তুমি তাড়াতাড়ি গিয়ে আসো। বৃষ্টি বৃষ্টি।
তো ওর পাপা গেল, এখন কি খাওয়ার আনে আমি জানি না। তার কারণ হচ্ছে আমি আজকে সেজে গুজে যদি কোথাও যাই, মানে যেতে না পারি না, আমার মনটা ভীষণ লেভেলের খারাপ হয়। তো যাই হোক, আজকে তো যাওয়াই হবে না, সেরকমটা ইয়ে করে লাভ নেই। তো তারপরে ও চলে এলো, তারপরে আবার ভিডিওটা অন করলাম, তো কন্টিনিউ করতে পারিনি। তো ও হচ্ছে দেখো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে আর হচ্ছে মটন কষা নিয়ে এসেছে। তো মটনটা নাকি হচ্ছে 4 পিসের দাম মানে হচ্ছে 100 টাকা, ভাবা যায়। তারপর প্রথমত আমরা বিরিয়ানি খেয়ে নিলাম সন্ধ্যার সময়টা। তারপরে ভাত খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটা স্যালাড বানিয়ে নিয়েছি। তো ছোলা সেদ্ধ করে নিয়েছি, কাঁচা ছোলা, তারপরে শসা কেটে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা লেস দিয়ে স্যালাডটা খেয়ে আজকের ভিডিওটা শেষ।